আসসালামু আলাইকুম এনজিও চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য দারুণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাসা ফাউন্ডেশন বাংলাদেশের একটি স্বনামধন্য আর্থ ও সামাজিক উন্নয়নমূলক সংস্থা। সংস্থাটি উনিশশো একানব্বই সাল থেকে কৃষি, স্বাস্থ্য, শিক্ষা ও সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে আসছে। এছাড়াও তাদের সঞ্চয় সংগ্রহ, ঋণ বিতরণ, আদায় অর্থাৎ মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম রয়েছে। এই সংস্থাটি সাম্প্রতিক সময় সাতশোটিরও অধিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি, অনার্স এবং মাস্টার্স পাশেই সকল জেলা থেকে নারী ও পুরুষ একদম বিনা অভিজ্ঞতায় কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির বিস্তারিত জানাবো ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে বরাবরই একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন সদস্য রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের কাঙ্ক্ষিত সার্কুলারটিতে। শুরুতেই যে পদটি নিয়ে কথা বলবো, ক্রেডিট অফিসার তিন ঋণ কর্মসূচি। এই পদটিতে কিন্তু দুইশো পঞ্চাশটি পদসংখ্যা রয়েছে, যেখানে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে স্যালারি বিশ হাজার টাকা মাসিক উল্লেখ করা আছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু গত ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে, যেখানে আটই মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এইচএসসি পাস বলা হয়েছে এবং কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। অর্থাৎ আপনারা যারা ফ্রেশার রয়েছেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এইচএসসি পাশে কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। বাসা ফাউন্ডেশন এর কর্ম এলাকায় সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি গঠন ও সমিতি পরিচালনা, প্রকল্প যাচাই ও নিশ্চিতকরণ, সঞ্চয় গ্রহণ, ঋণ বিতরণ ও আদায়, সমিতি সদস্যের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে। এবং এই চাকরিটি হওয়ার পর আপনাদেরকে যে সুযোগ সুবিধাদি দেওয়া হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। সন্তোষজনকভাবে ছয় মাস শিক্ষানিবাসকাল অতিক্রম শেষে মূল্যায়ন সাপেক্ষে চাকরি স্থায়ী করা হবে। চাকরিতে স্থায়ী হলে সংস্থার বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা, বাড়ি ভাড়া, মাঠ ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোটরসাইকেল ভাতা, দায়িত্ব ভাতা, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, অর্জিত ছুটি, কল্যাণ তহবিল, বৎসরে দুটি উৎসব ও বোনাস, বৈশাখী বোনাস সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। একক আবাসন ফ্রি, মাঠ পর্যায়ে কর্মকর্তাদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। বন্ধুরা, এটি কিন্তু ফুল টাইম একটি অফিসিয়াল জব, যেখানে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এখানে আবেদনের নিয়মাবলী তিনটি সার্কুলারেই একই, আমি শেষের সার্কুলারটিতে আবেদনের নিয়মাবলী বলে দিব। এরপর যে পদটি রয়েছে ক্রেডিট অফিসার দুই ঋণ কর্মসূচি, এই সার্কুলারটিতেও আটই মার্চ পর্যন্ত আবেদন করা যাবে, যেখানে পদসংখ্যা রয়েছে দুইশো পঞ্চাশটি। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে স্যালারি উল্লেখ করা আছে একুশ হাজার টাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র স্নাতক বা সমমান অর্থাৎ অনার্স পাস থাকলেই আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আবেদন করতে পারবেন। এখানেও যে দায়িত্ব এবং সুযোগ সুবিধা দেওয়া রয়েছে আগের সার্কুলারটির মতোই সব একই, সেম টু সেম।
আমি চলে যাচ্ছি পরের সার্কুলারটিতে, মাইক্রো ক্রেডিট অফিসার এক ঋণ কর্মসূচি, যেখানে পদসংখ্যা রয়েছে দুইশোটি এবং এখানেও বয়স দেওয়া আছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এক্ষেত্রে স্যালারি উল্লেখ করা আছে তেইশ হাজার টাকা এবং এই নিয়োগটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে মাস্টার্স অথবা তার সমমান পাশ থাকতে হবে এবং বাকি যা কিছু আছে সব কিছুই সেম টু সেম দেয়া আছে। দায়িত্ব এবং চাকরি স্থায়ীকরণ হওয়ার পর আপনাদের যে সুযোগ সুবিধাগুলো তারা প্রদান করবে আর কি। পর্যায়ে আমি আপনাদেরকে আবেদনের নিয়মাবলী জানিয়ে দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো এখানে আবেদনের নিয়মাবলীতে বলা আছে, আগ্রহী প্রার্থীদের লিখিত আবেদনপত্রের সাথে ফোন নং সহ জীবন বৃত্তান্ত, দুইজন উপযুক্ত ব্যক্তির রেফারেন্স, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের সমূহের সত্যায়িত ফটোকপি, চাকরির অভিজ্ঞতা এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী সাতই মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বাসা ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে। ঠিকানা বাসভবন, হাউস নং বিয়াল্লিশ, রোড নং তিন, প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, বাউনিয়া, তুরাগ, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। এছাড়া অনলাইনে BASA foundation career at the rate Gmail dot com এই ঠিকানায় কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সংক্রান্ত প্রয়োজনীয় সকল কাগজপত্র সংশ্লিষ্ট কাগজপত্র সংযুক্ত করা সহ পদের নাম উল্লেখ করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিষয় যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। বন্ধুরা, এই তিনটি সার্কুলার ছিল আজকের আলোচ্য বিষয়, যেখানে ক্রেডিট অফিসার পদে তিনটি আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতায় সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সর্বমোট সাতশোটি পদসংখ্যা রয়েছে। আশা করি আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন অবশ্যই আবেদন করবেন। সার্কুলারটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল এবং শেষ করার আগে বরাবরই একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত নতুন সদস্য রয়েছেন এরকম নিত্য নতুন সকল আকর্ষণীয় চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সেই সাথে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য।